ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মুখ খুললেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সরকারি কর্মচারীদের বেতন, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ, চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ীকরণ, এইসব বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। সরকার সরকারি কর্মচারী বা এমপ্লয়ার গভর্নমেন্ট এমপ্লয়ারদের জন্য সরকারের তরফে নানা প্রকারের সুবিধা দেওয়া হয়ে থাকে। ছুটি থেকে শুরু করে বেতন ও স্বাস্থ্য সকল ক্ষেত্রেই কিন্তু এই বিষয়ে অনেক সুবিধা পেয়ে থাকেন সকলে। আর কিছুদিন আগে উৎসবের মরশুম চলাকালীন সরকারের তরফে বোনাস, আগামী বেতন সহ আরও অনেক ধরনের সুবিধা দেওয়া হয়েছে। কিন্তু এবারে আরও এক লাফে দারুণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কী সিদ্ধান্ত, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, বর্ষ শেষে দেশের কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য এলো দারুণ সুখবর। জানা যাচ্ছে খুব শীঘ্রই কেন্দ্রীয় সরকার তাদের কর্মচারীদের পুরনো মহার্ঘ ভাতা দিতে চলেছে। পাশাপাশি বাড়তে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতনও। আর এই সুযোগটি সামনে আসার পর থেকে অন্তত খুশি মানে খুশি হয়েছে দেশের কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। সামনে লোকসভা ভোট, সকলেই কিন্তু জানেন দু হাজার চব্বিশে লোকসভা ভোট আছে। তার আর তার আগেই এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ আন্দোলন অব্যাহত। কিন্তু রাজ্য সরকারের তরফে এই বিষয়ে কোনো আশানুপা আশানুরূপাত কথা এখনও সামনে আসেনি। অপরদিকে দীর্ঘদিন ধরেই কেন্দ্রীয় কর্মচারীরা তাদের পুরনো মহার্ঘ ভাতা মেটানোর দাবি জানিয়েছে জানিয়ে চলেছিল কেন্দ্রীয় সরকারের কাছে। তবে এবার হয়তো তাদের সেই দাবি পূরণ হতে চলেছে, মানে দাবি কিন্তু পূরণ হতে চলেছে। তারপরে দেখুন কি বলা হয়েছে, সম্প্রতি কেন্দ্রীয় সরকারের তরফে ঠিক এমনটাই জানানো হয়েছে। সূত্রের খবর অনুযায়ী খুব শীঘ্রই পুরনো বকেয়া মহার্ঘ ভাতা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। এর ফলে গত আঠেরো মাসের মহার্ঘ ভাতা পেতে পারেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা, কেন্দ্রীয় সরকারি কর্মচারী, যার ফলে উপকৃত হবেন দেশের প্রায় প্রায় লক্ষাধিক কেন্দ্রীয় সরকারি কর্মচারী কর্মচারী পরিবার। তারপরে দেখুন এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, কিছুদিন আগেই কিন্তু উৎসবের মরশুমে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের চার শতাংশ হারে কিন্তু ডিএ বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। বর্তমানে বিয়াল্লিশ শতাংশ থেকে তা কিন্তু ছেচল্লিশ শতাংশে পৌঁছেছে। তবে করোনা কালে কিন্তু গত জানুয়ারি দু হাজার কুড়ি থেকে তিরিশে জুন দু হাজার একুশ পর্যন্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ এখনও জনমত মানে ডিএ ডিএ এখনও যন্ত মানে মেটানো হয়নি। তারপরে দেখুন এখানে বলা হয়েছে এই বিষয়ে সরকারের তরফে এখনও পর্যন্ত সরকারি সরকারি কোনো ঘোষণা না করা হলেও সামনে লোকসভা নির্বাচনের আগেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ক্ষোভ প্রশমনের জন্য তাদের বকেয়া মহার্ঘ ভাতা কেন্দ্রীয় সরকারের তরফে মিটিয়ে দেওয়া হবে বলে আশাবাদী কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। কিন্তু এবারে এই ঘোষণার ফলে উপকৃত হবেন কয়েক লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতেই পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এবং রাজ্য সরকারি কর্মচারীদের সামনে উনিশ, কুড়ি, একুশ, বাইশ এই চারটে দিন নবান্নের সামনে ডিএ নিয়ে আন্দোলন ধর্মঘট করতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। সেখানে কিন্তু লাইভে থাকবো, আপনাদেরকে ভিডিও দেখাবো এবং সেই এই চ্যানেল থেকে ফার্স্ট ভিডিও আপনারা পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন সংগ্রামী যৌথ মঞ্চ এবং সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য Employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.